একটা কথা সবসময় আমি বলি, আমার বহু বছর আগে একটা স্ট্যাটাস ছিল এরকম যে চিকিৎসক এবং রিক্সাওয়ালা এদের আসলে আন্দোলনে নামানো যায় না, কারণ সবারই ক্ষুধা বেশি। তো আজকে দেখবেন যে আপনার এখানে আমরা এখানে বসছি, আমি একদম রেকর্ড হচ্ছে তারপরেও বলি, সিনিয়র চিকিৎসকরা আপনি সহজে পাবেন না, কারণ তারা চিন্তা করবে 2 ঘন্টা এখানে না দিয়ে যদি 2 ঘন্টা রুগীর সেবা দেই, আসলে সেবা বলতে আমার চেম্বারটা আমার বিজনেসটা বন্ধ করি, তাহলে তো আমার লস হয়ে যাবে। তো আমার আসার সময় আমার ডিপার্টমেন্টের সবাই বলছিল যে স্যার আপনি যাচ্ছেন, রুগীগুলো এরকম, আপনার আজকে অনেক প্রেশার ছিল, কালকেই আবার আপনার ফ্লাইট, একটু আজকে বেশি রুগী দেখলে আমাদের জন্য সুবিধা হতো। তাই আমি বললাম যে সামনের দিনে রুগী দেখবি বা নিরাপদ কতটুকু থাকবি সেটা নিশ্চিত করার দায়িত্ব তো আমাদেরই। সো আমি আসলে সে কারণেই সেখানে যেতে চাই। আমি মনে করি যে আমি ছাড়াও এই পৃথিবী চলবে, বাট আমি যতক্ষণ থাকতে চাই আমি চাই যে সেই পৃথিবীর ক্ষুদ্র একটা অংশ হওয়ার জন্য, যেখানে কথা বললে হয়তো বা অনেকের সেটা কাজে আসবে। আমাদের দেশের সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে আমরা সংগঠন প্রিয় মানুষ, মানে আমরা চাই যে এক ব্যক্তি এক সংগঠন হবে, এমন একটা অবস্থা। এবং আপনারা দেখবেন যে বাংলাদেশে এই মুহূর্তে শুধুমাত্র রুগীদের কোনো দল নাই, নাহলে এতদিনে যদি সে সুযোগ থাকতো বাংলাদেশ জাতীয়তাবাদী রুগী দল, বাংলাদেশ আওয়ামী রুগী লীগ হয়ে যেত। এবং এরা আপনার কাছে এসে কিন্তু প্রভাব বিস্তার করবো, যে আপনার কাছে বলবে যে ডাক্তার সাহেব আমার প্রেশারটা মাপেন, একটু ভালো করে দেখেন, আমি কিন্তু রুগী লীগের সেক্রেটারি। তো এই বিষয়গুলো মানে এই জায়গাটা শুধু খালি আছে, বাকি কোথাও আমাদের আসলে খালি নাই। সেজন্য আমার মনে হয় যে পৃথিবীর সবচেয়ে কঠিনতম কাজের মধ্যে একটা কাজ হচ্ছে বাংলাদেশের সবগুলো সংগঠনকে এক করা। তো আমার কাছে মনে হয়েছে যে সত্যিকার অর্থে ডাক্তারদের আস্থার জায়গাটা কি আসলে? আপনি যে বিল্ডিংটাতে বসে আছেন এই প্রতিষ্ঠানটাই আপনার আস্থার জায়গা, that is Bangladesh Medical Association. এই বিএমএ কে অ্যাক্টিভ না করে, একটা কার্যকর বিএমএ না তৈরি করে ইউমোব খুব বেশি আগাতে পারবে না। কারণ যখনই কোনো বিষয়টা ঘটবে বলবে তোমাদের বিএমএ কোথায়, বিএমএ কোথায়। সো বিএমএ কে আমাদের ধাক্কা দিয়ে কাজ করাতে হবে। এই ধাক্কা দিয়ে কাজ করার প্রেশার গ্রুপটাই কিন্তু আমরা। সেজন্য আমার কাছে মনে হয়েছে যে একটা কার্যকর বিএমএ চাই, যেখানে যে মানুষগুলো থাকবে, যারা আমাদের কথাগুলো বলবে। একজন আহত হচ্ছে, প্রথমে খোঁজ নেয়, বাট কোন দলের একটু খোঁজ নেয় তো সচিবের লোকজন, আরে এই মুহূর্তে তো সচিবের লোক, আর খোঁজ নেওয়ার কি আছে, বাট আরো বুঝিবেন বহুত মাইর দিচ্ছে আর মাইর খাক। This should not be. আমার পরিচয় একটা, আমি ডাক্তার। আপনি ফোর্থ ক্লাসের কাছে যান, ঢাকা মেডিকেল কলেজে কোনো দল নাই, সব দলকে তারা এক দল মনে করে। আমি যেটা ফিল করেছি যে একলা চলো নীতিতে এখানে বেশি সফল হওয়া যায় সবাইকে নিয়ে চলার থেকে। হয়তো আমি ব্যর্থ হয়েছি সে কারণে এই কথাটা বলছি। এই জায়গাটা আমাদের মনে হয় একটু মুভ করার জায়গা আছে যে আমরা কিভাবে একসাথে চলতে পারি, তাহলে হয়তো আমাদের সফলতাগুলো আরও বেশি আসবে। আপনারা প্লিজ বড়রা একসাথে হয়ে আপনাদের পাশে থেকে কাজ করবে এটা কখনো ভাববেন না। বড়রা ব্যস্ত, বড়দের বড় বড় কাজ, বড় বড় আয়, বড় বড় ইনকাম। আমি কিছু চিকিৎসককে বলছিলাম যে কিছু টাকা দেন, আমি একটু টিভি সেন্টারে আপনাদের একটা মালিকানা দিই, কারণ বাংলাদেশের সাংবাদিক একদম স্বাধীন, শুধুমাত্র মালিকের ইচ্ছার অধীন। তা আপনি মালিক হন, আপনার ইচ্ছার অধীনে সাংবাদিক কাজ করবে, তাই না? তো এখন দেখা গেল যে ডাক্তাররা সেটাতে রাজি না, তারা ফ্ল্যাট কিনতে রাজি, বাড়ি কিনতে রাজি, জমি কিনতে রাজি, কিন্তু ওই একটা মিডিয়ার মালিকানা নেওয়ার ক্ষেত্রে ডাক্তারদের আগ্রহ নাই। অথচ মিডিয়াতে অনেক সময় কিন্তু অনেক ভুল তথ্য যায়, শুধুমাত্র ডাক্তারদের কথাগুলো সেখানে জোরালোভাবে বলার সুযোগ পাওয়া হয় না বলে। এদের স্বাধীন করেছেন আপনারাই, এবং এখন নেতৃত্ব দিচ্ছে কিন্তু অনেকটাই জুনিয়ররাই। সো আগামী দিনে নেতৃত্ব কিন্তু দিবেন আপনারাই। শুধুমাত্র আপনাদেরকে একটু চাপে রেখেছে পড়ালেখা, ওটার ফাঁক ফোকর বের করে যদি একটু আসতে পারেন, বড়দের টাকার বা রুগীর বা চেম্বারের নেশা, আপনাদের একটু পড়ার নেশা, এই জায়গাটা যদি একটু স্যাক্রিফাইস করতে পারেন আপনারা অনেক ভালো করবেন। আমি মানে আমার পরিচয় দিতে সবাই বিরক্ত হয়ে যায়, কারণ তোর কোনটা পরিচয় দিব? তা আমি কি পড়ালেখা বাদ দিয়ে এগুলো হয়েছে? আমাকে তো আমি একজনকে অ্যাসিস্ট করতাম, বাইরে আমার সাথে একজন অ্যাসিস্ট করতো, এক জুনিয়র একটা ছেলে, আমি তাকে অ্যাসিস্ট করতো সে। আমি তাকে বললাম যে আমার বঙ্গবন্ধুতে দুইজন ডাক্তার নেবে, তুই আয় আমরা একসাথে পরীক্ষা দিই। তো সে পরীক্ষা দিতে আসলো, আসার পরে দেখা গেল যে তাকেই নিবে, আমাকে নিবে না, কারণ তার শ্বশুর টুঙ্গিপাড়ার ভাইস প্রেসিডেন্ট, তাকে নিবে, আমাকে নিবে না। অথচ আমি একমাত্র ক্যান্ডিডেট, আমি একমাত্র যোগ্য ক্যান্ডিডেট, আমি ফিল করেছি কাগজে কলমে আমি যোগ্য, আমাকে নিবে না, কারণ আমার ওই যোগ্যতাটা, এক্সট্রা যোগ্যতাটা আমার নাই। ওটাও একটা যোগ্যতা, কিন্তু সেটা আমার নাই। তখন আমাকে officially I have to call him sir, because I am the medical officer and he is assistant professor. Within 1 hour I resign from that post. এখন ব্যাপারটা হচ্ছে যে তাই বলে কি আমি হারিয়ে গেছি? তো এই জায়গাটা তোমরা একটু বের হয়ে আসো। মানে ডাক্তার মানেই পড়ালেখা করতে হবে। বাংলা সিনেমায় যখনই কোনো একজন ডাক্তারকে দেখাবে একটা নর্মাল শার্ট প্যান্ট পরবে, একটা চশমা লাগাই দিবে। কেন ভাই? ডাক্তাররা কি ক্যাজুয়াল ড্রেসে থাকতে পারে না? তারা স্মার্ট হতে পারে না? তাদের একটা জিন্স শার্ট টি শার্ট পরতে পারে না? তো এই যে সোবার ভদ্র বানিয়ে তোমাদেরকে এক জায়গায় আটকে রাখছে, তোমরা ভদ্র ছেলে, তোমরা কিছু করো না। তোমাদের যদি কখনো ফ্রাস্ট্রেশন আসে যে আমরা ডাক্তার ইউনাইটেড হইতে পারি না, তাহলে তোমরা কেরিয়ার আন্দোলনটা দেখো তো একবার। বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একত্রিত হয়ে আন্দোলন করে দাবি আদায়ের নাম হচ্ছে কেরিয়ন আন্দোলন। স্বাস্থ্য সুরক্ষা আইনে যদি আমরা তাকাই, যিনি ডাক্তার তার ডেফিনেশন নেই। ডাক্তার ডেফিনেশন হচ্ছে কন্ডিশনাল, কি তিনি বিডিএস অথবা এমবিবিএস, আবার তিনি হোমিওপ্যাথি ডিগ্রি নিয়েছেন, তিনি চিকিৎসক। তাহলে চিকিৎসককে এমবিবিএস বিডিএস। আবার কি বলছে যে যিনি হোমিওপ্যাথি ডিগ্রি আছে যার, এই ডিগ্রিটা যার থাকবে সেও চিকিৎসক। আবার একটা ক্লোজে গিয়ে বলতেছে হোমিওপ্যাথি হচ্ছে সহকারী চিকিৎসা ব্যবস্থা।
অল্টারনেটিভ বিকল্প চিকিৎসা ব্যবস্থা। তো বিকল্প চিকিৎসা ব্যবস্থা যদি হয় তাহলে তুমি বিকল্প চিকিৎসক, why you আর মানে রেগুলার চিকিৎসক। এখন থার্ড ক্লোজটা তো আরও ভয়াবহ, বলতেছে যে কোনো পেশাজীবী যদি চিকিৎসা সেবায় নিয়োজিত থাকে তাহলে সেও চিকিৎসক। কারণ সাংবাদিক যদি সে চিকিৎসা সেবায় নিয়োজিত আছে, সেও এখন যদি বলে যে আমি অধিদপ্তর থেকে ঘোষণা করলে ও চিকিৎসক, এটা কি হইতে পারে? অবস্থাটা এমন হয়ে গেছে, আমি বলি যে ভাই তোমরা যারা সাধারণ মানুষ, নামের আগে ডাক্তার দেখে ডাক্তার ফিল করবে না, দেখবে যে ডিগ্রির পেছনে এমবিবিএস আছে কিনা, বিডিএস আছে কিনা। এখন তো সেখানেও ভেজাল ঢুকে গেছে, এমবিবিএস, অল্টারনেটিভ এমবিবিএস, ক টাকা খরচ করে ইন্ডিয়া থেকে দিয়ে দেয়। আপনারা দেখবেন যে স্বাস্থ্য সুরক্ষা আইনের মধ্যে রুগী যখন চিকিৎসককে মারছে সেটা বিচার করতে হবে এবং চাইলে রুগীর সাথে একটা সমঝোতা করা যাবে, মানে ডাক্তারকে মাইরা বললো নে 2 লাখ টাকা আমার মামলা টামলা তুলে নে, কিন্তু ডাক্তারের যদি কোনো একটা বিপদ আকাম করে ফেলে তার ক্ষেত্রে কিন্তু এটা নাই যে সে সমঝোতা করতে পারবে, সে রুগীকে ক্ষতিপূরণ দিয়ে মাপ চাইতে পারবে, সে সুযোগটা নাই। এটা তো একই রকম হওয়া উচিত। এটা একটা আমরা প্ল্যাটফর্ম পেয়েছি, এখানে আমরা কথা বলার সুযোগ আছে, এটাকে নিয়ে যদি আমরা একটু আগাতে পারি, এটাকে যদি একটু চেঞ্জ করতে পারি, এটার মধ্যে পরিবর্তন পরিমার্জন নিয়ে এস্টাবলিশ করতে পারি, আমার মনে হয় যে তাহলে এটা একটা ভালো কিছু হবে। সো আমি এটাকে welcome করতে চাই, একই সাথে এটার খুব কারেকশন দরকার আছে বলে আমি মনে করি। আমার সমস্ত সাংবাদিকদের অভিযোগ, ডাক্তারদের বিরুদ্ধে যদি একটা কথা লিখি হিউজ মার্কেট পায়, কিন্তু ডাক্তারদের পক্ষে যদি এক্সক্লুসিভলি কোনো একটা রিপোর্ট করি স্বয়ং ডাক্তাররাই শেয়ার দেয় না। তো আপনার সাথে সম্পর্কটা সবচেয়ে বেশি ভালো হওয়ার কথা তো সাংবাদিকেরই। আপনি তাকায় দেখেন তো কোন পেশাজীবীর জন্য প্রত্যেকটা টিভি চ্যানেলে একটা প্রোগ্রাম আছে, একমাত্র ডাক্তারদের আছে। কোন পত্রিকা একটা করে পাতা আছে, একমাত্র ডাক্তারদেরই আছে। সেজন্য আমি চাই যে আপনারা একটা ফ্যাক্ট চেকার করেন। 2 নম্বর হচ্ছে যে আপনারা মেডিকেল জার্নালিজমের ক্ষেত্রে আপনারা যদি পারেন একটা 3 মাসের কোর্স চালু করেন। যেমন আপনারা যে অ্যাপ্রন নিয়ে কথা বললেন, ইন্টারন্যাশনাল এখন অ্যাপ্রন ব্যবহার করেন। আপনি আপনার শার্ট প্রত্যেক দিন ধোন, আমি একটা শার্ট জীবনেও 8 ঘন্টার বেশি পরি না, তাহলে আপনি একটা অ্যাপ্রন তো 8 দিন পরেন, তাহলে which one is more better? আপনার শার্টটা মোর প্রোটেক্টিভ পরে patient than your apron. আপনার অ্যাপ্রন তো জীবাণুমুক্ত নয়, অ্যাপ্রনটা পরি ঝোলায় রাখি 15 দিনে একদিন ধুই। সো আমার মনে হয় যে যে হারে অ্যাপ্রন নিয়ে ছিনিমিনি চলতেছে, অ্যাপ্রন পরাই বাদ দেন, এটা দরকারই নেই। আমরা এমনি ডাক্তার এতটুকুই যথেষ্ট, আমার গলায় একটা স্টেথো থাকলেই যথেষ্ট। আমার কথা শুনলে বোঝা যাবে যে আমি ডাক্তার, আমার লেখা শুনলে বোঝা দরকার। আমি অ্যাপ্রন পড়তে চাই না, আমি সেকেন্ড ইয়ার থেকে অ্যাপ্রন বর্জন করেছি, আমি আজ পর্যন্ত অ্যাপ্রন পড়ি না, ঠেকায় না পড়লে, পরীক্ষার মধ্যে না পড়লে। সো অ্যাপ্রন আপনার জরুরি না। যে জিনিসটা নিয়ে এত টানাটানি, স্কুল কলেজ গার্মেন্ট সবাই পড়ছে, দরকার কি আপনার এটা পড়ার? আমার মনে হয় যে অ্যাপ্রন পরারই দরকার নেই, কালার তো পরের কথা। আজকে নেতাটা কেন বাইরে যাবে? কোভিডে তো আমরা বাইরে যাই না, আমাদের দেশে মৃত্যুর হার সবসময় কম ছিল, এখন কেন এটা নিয়ে কথা হচ্ছে? তো কোভিডের সময় তো আমাদের দেশে মৃত্যুর হার সবচেয়ে কম ছিল, তখন কি মানুষ মারা গেছে এত বেশি? যায়নি। তাহলে বিদেশে যেতে হবে কেন? বিদেশি চিকিৎসক এখানে আপনি কিভাবে নিয়ে আসছেন, কোন নীতিমালা নিয়ে আসছেন? আমি চাইলে কি আমার ত্রিপুরায় গিয়ে চিকিৎসা দিতে পারবো? আর আমি জানি যে ওই অঞ্চলের থেকে হাজার গুণ ভালো চিকিৎসক এই বাংলাদেশেই আছে।